পাকিস্তানে সেনাবাহিনীর জনপ্রিয়তা বেড়ে গেছে।
মুক্ত গণতন্ত্রের চর্চাটা পাকিস্তানে ফিরে আসুক।
ইরান সবসময় বিশ্বমঞ্চে একটা হট আইটেম। পুতিন এবং ট্রাম্পের মধ্যে আজকে বিশে মে, গতকাল উনিশে মে টেলিফোনে প্রায় এক ঘন্টা আলোচনা হয়েছে।
হুম। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন
আমি ফ ম দেলোয়ার হোসেন। না, সারা দুনিয়াতে তো বিভিন্ন ঘটনা অনবরত ঘটতেছে, নিউজের তো কোনো শেষ নাই। তো কিছু কিছু আন্তর্জাতিক প্রসঙ্গ যেটা আসছে সেটা হলো যে এখনকার দিক থেকে যদি চিন্তা করে, সেটা হলো যে ট্রাম্প একটা জোরে সোরে উদ্যোগ নিয়েছে ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করার জন্য। এটা প্রায় চার বছর যাবৎ চলতেছে।
রাইট
এটা একটা মানে সারা দুনিয়ারই একটা শিরোপীড়ার কারণ হয়ে গেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যেটা নিয়ে নতুন উত্তেজনা শুরু হয়েছে, ইরান সবসময় বিশ্বমঞ্চে একটা হট আইটেম, তো যুক্ত <laughs> হট আইটেম।
হট আইটেম, ইয়েস,
তো ব্রিটেন যেটা করছে সেটা হলো যে ইরানের তিনজন কূটনীতিককে তারা গ্রেপ্তার করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনছে, গোয়েন্দাগিরির অভিযোগ আনছে, এবং এইগুলি নিয়ে একটা সংকট চলতেছে, মানে একটা ইয়ে চলতেছে।
গোয়েন্দাগিরি,
আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে যে পাকিস্তানে সেনাবাহিনীর জনপ্রিয়তা বেড়ে গেছে। তা আমার মনে হয় যে আমরা না না ভয়ঙ্কর ব্যাপার না, এটা এটা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে কমে যায়।
এটা ভয়ঙ্কর ব্যাপার, কমে যায়।
আমরা মনে হয় দর্শক, এই পাকিস্তান আমাদের কাছের ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তানে যে সেনাবাহিনীর জনপ্রিয়তা কেন বেড়ে গেল এই বিষয়টা একটু আপনি বলেন, পরে আমি অন্য দুটো বিষয় নিয়ে কথা বলছি।
আচ্ছা, যেটা আপনি বললেন যে পাকিস্তানে সেনাবাহিনীর জনপ্রিয়তা অনেকটা শেয়ার বাজারের মতো, একবার উঠে একবার নামে।
হ্যাঁ, উঠে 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 নামে।
সর্বশেষ তাদের যেটা নাম ছিল সেটা হচ্ছিল ইমরান খানকে গ্রেফতারের পর থেকে মানে পাকিস্তানের আমজনতা খুব বাজেভাবে রিয়্যাক্ট করতো সেনাবাহিনীর উপর।
হ্যাঁ
এবং আপনি জানেন সেদিন সেই যে ঘটনা, অ্যারেস্টের দিন সেনা ব্যারাকেও মানে সেনাবাহিনীর ক্যাম্পেও আক্রমণ হয়েছে, বিক্ষুব্ধ জনতা ইট পাটকেল যা পারছে ছুটছে, তারপর সেনাবাহিনীর উপরে হাত তোলে নেয়, কিন্তু সেনাবাহিনীর উপরে খুবই বিরক্ত ছিল তারা যে এই ধরনের একজন জনপ্রিয় নেতাকে তারা এভাবে গ্রেপ্তার করছে এই সেই বলে টলে।
জি হুম
কিন্তু তাদের জন্য যে সাপে বর বলে না, সেনাবাহিনীর জন্য সাপে বর হয়ে আসছে ভারত পাকিস্তান যে চার দিন ধরে, আপনি যদি বলি যে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যদি আমি ধরে বলি, এই চার দিনে যে হামলা পাল্টা হামলা হয়েছে, এখানে কিন্তু সেনাবাহিনী তাদের হারানো ইমেজটা অনেকখানি ফিরে পাইছে।
দশ তারিখ, সাত তারিখ থেকে দশ তারিখ, সাত আর নয় দশ, চার দিনের। জি
ভারতের মতো বড় একটা সামরিক শক্তিকে কাউন্টার দেওয়া কিন্তু মুখের কথা না।
না, একটা জিনিস হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে সেনাবাহিনীর জনপ্রিয়তা বাড়ার একেবারে একমাত্র কারণ হচ্ছে যেটা, সেটা হলো যে পাকিস্তান মনে করে, যদিও যুদ্ধটার কোনো ফলাফল নাই, থেমে গেছে, কিন্তু পাকিস্তান মনে করে যে তারা আপার হ্যান্ডে আছে।
ফলাফল আসে আবার আছে,
মানে তারাই জয়ের পথে থাকতেছিল, তারা মানে একটা উচিত শিক্ষা দিতে পারছে ভারতকে, এরকম তাদের একটা ধারণার জায়গা।
দিতে পারছে তার।
এখন আমার প্রশ্ন একটা, সেটা হচ্ছে যে এটা কি মনে করেন যে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাবটা কি এর মাধ্যমে আরো বেড়ে যাবে?
আর তার হ্যাঁ, এটা আমি শুরুতে বলছিলাম, এটা ভয়াবহ ব্যাপার। কারণ হচ্ছে এই কারণে হতে পারে, কারণ হচ্ছে হাইপ বলে না, এখন সেনাবাহিনী তাদের হাইপ আছে, জনগণ খুব মাথায় নিয়ে নাচছে, সবকিছু ঠিক আছে, কিন্তু মনে করেন একটা দেশ চালাতে হলে পলিটিক্যাল গভর্নমেন্ট আছে একটা, কিন্তু সেও জানে যে সেনা সমর্থিত।
এই কারণে বলছেন
আপনার সেনা যদি সরে যায়, আপনার বর্তমানে যে পাকিস্তান যারা চালাচ্ছে তাদের পিছন থেকে এই গভর্নমেন্ট দুই দিনও টিকবে না। আর ইমরান খান কেন সরছিল আপনি ভালো করে মনে করেন যে জেনারেলের সাথে তার একটা দ্বন্দ্ব
না? সেটা তো অসীম মনিরের সাথে একটা ইয়ে ছিল, অসীম মনিরকে ওই আইএসআই থেকে ইয়ে করাইছিল, সরাই দিছিল, এই সমস্ত বিষয় ছিল।
সে সরানো ছিল, এই কারণে কিন্তু অনেকটা কারণে এখন জেলখানার বাতাস খেতে। যাক, আমরা আশা করি পাকিস্তানে যে গণতন্ত্রের সুবাতাস বয়ে থাকবে, তারা সেনাবাহিনীকে লাফালাফি করবে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেনাবাহিনী একটা দেশ চালাতে হলে ওই দেশে জানেন যে অনেক রেস্ট্রিকশন, বাইরে থেকে সাহায্য আসে না, ইনভেস্টমেন্ট আসে না, অনেক কিছু ব্র্যাকেট বন্দি হয়ে যায় দেশটা।
হুম
তো আমরা চাইবো সেনাবাহিনীর জনপ্রিয়তা থাকুক, মুক্ত গণতন্ত্রের চর্চাটা পাকিস্তানে ফিরে আসুক, ইমরান খান হয় জামিনে হোক বা হোক বের হয়ে আসুক, কারণ ইমরান খান খুবই জনপ্রিয় নেতা, আপনাকে মনে রাখতে হবে।
হুম
এবং পাকিস্তানকে একটা পর্যায়ে সবাই ভাবতো যে পাকিস্তান জঙ্গি কান্ট্রি, পাকিস্তান ক্ষুধার্ত কান্ট্রি, পাকিস্তান দুর্বল দেশ, এই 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 ছবিটা কিন্তু অনেক সংশোধন করে দিয়েছিল, এই ফ্রেমটা সংশোধন করেছে ইমরান খান যতটুকু সময় উনি পাইছিলেন। ওনার একটা বহির্বিশ্বে একটা অ্যাকসেপ্টেশন ছিল, তার একটা ই ছিল যে হ্যাঁ Imran Khan is the right way to government চালাচ্ছে পাকিস্তানে।
হুম
তা আমি চাইবো পাকিস্তানের সেনাবাহিনীর এই জনপ্রিয়তার পাশাপাশি পাকিস্তানে যেন গণতন্ত্রের মূল ধারাটা অব্যাহত থাকুক, গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকুক এবং পাকিস্তান যেহেতু একটা মুসলিম কান্ট্রি, তারা এগিয়ে যাক।
হুম বোঝা গেল যে আপনি গণতন্ত্রের খুব ভক্ত আছেন। ঠিক আছে, আমি এতটা ভক্ত না। যাই হোক, তো আমরা একটু পরের প্রসঙ্গে আসি। এটা পাকিস্তানের প্রসঙ্গে আসলে অনেক কথাই বলার আছে, যাই হোক সেটা নিয়ে না যে আমরা একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে পুতিন এবং ট্রাম্পের মধ্যে আজকে বিশে মে, গতকাল উনিশে মে টেলিফোনে প্রায় এক ঘন্টা আলোচনা হয়েছে।
হুম
এক ঘন্টা
হ্যাঁ, আমি বুঝতে পারি না এক ঘন্টা কি আলাপ করলো তারা।
না না অনেক অনেক বিষয় আছে, কারণ এর মধ্যে কিছু মানে মানে একটু ক্রাইসিস, মানে সংবেদনশীল কিছু বিষয় আছে। কিরকম সংবেদনশীল বিষয় আছে, যেটা হচ্ছে কি, আপনি আল জাজিরার যে মস্কো প্রতিবেদক ইউলিয়া সাপো ভালো সাপো ভালোবা, এগুলোর উচ্চারণ করাটাও কঠিন, অদ্ভুত অদ্ভুত নাম।
সাবো ভালো কঠিন নাম
আর যাই হোক, ইউলিয়া সাপো ভালোবা উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে পুতিন যেটা মনে করে সেটা হচ্ছে যে এই যুদ্ধটা যে ইউক্রেন এতদিন চালায়া গেল, এগুলো ভিতরের কথা, যে চালায় গেল, এর পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে।
কথা
সুতরাং ট্রাম্পের সাথে আলোচনাটা খুব জরুরি, বুঝতে চেষ্টা করাটা খুব জরুরি যে ট্রাম্প সত্যিকার অর্থে এই জায়গাটায় তার মানসিকতাটা কি। এই জন্য আলোচনাটা অনেক বেশি দীর্ঘ হয়েছে।
ঠিক আছে,
এবং ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু মনে করেন যে সবাই আশা করতেছে যে যুদ্ধবিরতিটা হবে, এক কিন্তু, এবং পুতিনও বলছে যে যুদ্ধবিরতি হইতে পারে যদি স্পেসিফিক কিছু প্রস্তাব নিয়ে আলোচনাটা আসে।
ইয়াস ইয়াস
মানে আমরা মানে মানে একটা জিনিস একটা আলোচনায় বসবো, মানে কি নিয়ে বসবো এটারও একটা একটা ব্যাপার আছে,
বসবে, আমার একটা ক্লিয়ার এজেন্ডা তো থাকতে হবে। এবং পুতিন এই কথাটা বারবার যখনই আপনার আলোচনা কথা উঠে মস্কো থেকে বলা হয় যে পুতিন এটাই চাচ্ছে যে আমরা আলোচনা কোন কোন বিষয়ে আলোচনা, আমার স্বচ্ছ থাকতে হবে, একটা গাইডলাইন, একটা গাইডলাইন লাইন লাইন থাকতে হবে।
এটা বলতেছে করবো, এটা স্পেসিফিক করো, গাইডলাইন করো যে এটা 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 মানে উদ্দেশ্যটা কি, আমরা কোন জায়গায় পৌঁছতে চাই এই জিনিসটা। এবং এই যে এত টেলিফোনে আলোচনা হচ্ছে, ইউরোপের লোকজন খুব উৎসাহী, ফ্রান্স আছে, স্পেন আছে, এরা হচ্ছে ভ্যাটিকান, ভ্যাটিকানের পোপ বলছে এই যে আলোচনাটা উনি প্রস্তাব দিচ্ছে যে ওনার এখানে হইতে পারে যে শান্তির বার্তা দিচ্ছে।
হুম, ভেটিকানে আলোচনা যে এখানে করে
কিন্তু সবকিছুর মধ্যে যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন আমরা আলোচনা করতে সবাই আগ্রহী, কিন্তু এই ধরনের উদ্যোগে devil is in the details, মানে এটার জটিলতাটা আছে, ডেভিল শয়তান, শয়তান কিন্তু এটার ভিতরে রয়ে গেছে।
is in the jail, মানে জটিলতা রয়েছে, হ্যাঁ রয়ে গেছে,
মানে সে কথাটাই বাংলাতে বলা হচ্ছে জটিলতা রয়েছে, আসলে তো কথাটা খারাপ, খারাপ বলতে কি এটার ভিতরে শয়তান আছে, শয়তানের আসর আছে এটার ভিতরে।
খারাপ। দেলোয়ার ভাই, আমরা একটু ইরান প্রসঙ্গে আমাদের দর্শক যেটা পছন্দ করে ইরানের সম্পর্কে একটু আলোচনা।
হুম মোস্ট মোস্ট যে সেন্সিটিভ না, ইরানের যে বিষয়টা না, ইরানকে নিয়ে আগ্রহের জায়গাটা অনেক বেশি।
ইরান তো আপনি যেটা বলে সবসময় হট কেক থাকে একটা
এবং ইরান আসলে হচ্ছে কি যে ইসলামিক একটা দেশ হিসাবে যারা ইসলামের মানুষজন যারা আছে তারা তাদেরকে একটা মডেল মনে করে এবং আসলেও তাদের মধ্যে ওই স্ট্রংনেসের জায়গাটা থাকে। এই কারণে আসলে ইসলামে ইরানের প্রতি সবার আগ্রহের জায়গা। তো যে বিষয়টা ঘটছে সেটা হলো যে ব্রিটেনে ইরানের তিনজন কূটনীতিকবিদকে মানে তিনজন লোককে গ্রেপ্তার করা হয়েছে, ইরানি নাগরিককে, সরি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে।
নাগরিক
একজন হচ্ছে মোস্তফা সেপাহবান্দ, ফরহাদ জাভাদি মানেস এবং সাপুর কালেহালি খানি নুরি।
নুরি
এদেরকে হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে যে দুই হাজার চব্বিশের চোদ্দোই আগস্ট থেকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এরা একটা বিদেশি গোয়েন্দা সংস্থাকে সহায়তা করার মতো কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছে।
অভিযোগ আছে
অরিজিনালি যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে এবছরের শুরুর দিকে অরিজিনালি সাতজনকে গ্রেপ্তার করা হয়েছিল, এর মধ্যে তিনজনকে, এই তিনজনকে তাদের বিরুদ্ধে এই অভিযোগটা আনা হয়েছে।
কানা
এবং সেটা হচ্ছে যে তারা বলতেছে যে যুক্তরাজ্যের মানে মধ্যে বসে তারা আসলে ঠিক যুক্তরাজ্য না, যেটা মনে করেন কানাডা একটা ঘটনা ঘটছিল না, খালিস্তানপন্থী এক নেতাকে মেরে ফেলার পরে যেটা ট্রুডো বলছিল যে এটার সাথে ভারতের সম্পৃক্ততা আছে, এই যে বিষয়টা তো মোটামুটি ক্লিয়ার করে বলা হচ্ছে না, কিন্তু যুক্তরাজ্য বলতে চাচ্ছে যে ওইখানে তারা একটা প্ল্যান করছিল, মানে কোনো একটা কোনো একটা ঘটনা ঘটাবে বলে, সহিংস ঘটনা ঘটাবে বলে তাদের কাছে এরকম একটা রিপোর্ট আছে।
বলতে ফেলছিল হ্যাঁ, কোনো একটা ক্যাওয়াস করবে ঘটনা ঘটানোর জন্য। তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট তথ্য ছিল, এই ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে।
এখন এখন বিষয়টা হচ্ছে যেটা স্বাভাবিকভাবে যেটা হয়, দর্শকরাও জানেন, সেটা হচ্ছে যে যখন ইরানি নাগরিকদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তখন ওই ইরানে ইয়া ইরানে করছে কি, তাদের যে ব্রিটিশ রাষ্ট্রদূত, তাদের দেশে ব্রিটিশ রাষ্ট্রদূত যিনি আছে তাকে ডেকে কারণটা জিজ্ঞেস করছে।
তাকে ডেকে জিজ্ঞেস করছে,
একই সঙ্গে এই ধরনের পদক্ষেপ নিলে যেটা হয় যে ব্রিটেনও করছে কি, যুক্তরাজ্য করছে কি, ইরানের ইয়ারকে ডাকছে।
ডাকছে।
তো এখন আরেকটা জিনিস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি, যেটা একটু ভিতরের খবর, এটা খুব একটা উপরে আসে না, সেটা হচ্ছে যে যুক্তরাজ্যে কিন্তু একটা প্রস্তাব আনা হয়েছে একটা আইন করার জন্য, সেটা হচ্ছে যে সমস্ত সংগঠন রাষ্ট্রীয় মদদে সন্ত্রাসবাদী কর্মে, মানে তাদের ভাষায় সন্ত্রাসবাদী, তাদের ভাষায় জঙ্গি বা সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাদেরকে মানে সন্ত্রাসী সংগঠন হিসেবে এই আখ্যায়িত করা হবে।
তাদের বাসায় আখ্যায়িত
একটা আইন আইন কিন্তু এটার মধ্যে প্রস্তাব করা হয়েছে, এটা প্রস্তাবিত আছে, এখনো পর্যন্ত এটা পাশ হয় নাই, পাশ হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা।
পাশে।
তাদের মূল উদ্দেশ্যের জায়গায় কিন্তু যে ইরানের একটা সংগঠন আছে I R G C, Islamic Revolutionary Guard Corps, এই সংগঠনের মানে এইটার মানে যেটা বলা হচ্ছে যে যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা এই সংগঠনের সাথে জড়িত।
আজকে দর্শকদের কাছে আপনি বিদায় নিয়ে নেন।
দর্শক, আপনারা আজকে আমাদের আলোচনার সঙ্গে ছিলেন। আমরা ইরান যুক্তরাজ্যে যে কূটনৈতিক তৎপরতা, উত্তেজনা এটা তৈরি হয়েছে এটা নিয়ে, এবং ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধের যে চার বছর হয়ে যাচ্ছে যুদ্ধটা, এটা বন্ধ করার জন্য এখন ইউরোপীয় নেতারাই উঠে পড়ে লেগেছেন। আমরাও চাই যুদ্ধটা বন্ধ হোক, কিন্তু এই যুদ্ধ বন্ধের ফাঁকে যেন কোনো দুর্বল দেশকে বা একটু পিছিয়ে থাকা দেশ কোনো বিপদে, নতুন করে বিপদে না পড়ে, সেটাও আমাদের চাহিদা। পাকিস্তান সেনাবাহিনীর জনপ্রিয়তা বেড়েছে, এটা নিয়েও আমরা কথা বলেছি। সেনাবাহিনীর জনপ্রিয়তা বাড়ার সুবিধাও আছে, অসুবিধাও আছে।
অসুবিধা।
সেটা হচ্ছে যে সেনাবাহিনীর প্রভাব সরকারের উপর কতটা, একটা কথা এখানে কাজল ভাই বলতেছিলেন, আমি আবারও একটু উল্লেখ করি, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর সমর্থনে সরকার পরিচালিত হয়। বিষয়টাকে আসলে বলা হয়, একটা সরকার যখন পরিচালিত হয় তখন সবারই সমর্থন লাগে, সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ অংশ, তার সমর্থন লাগে, আমলাদের আমলাদের সমর্থন লাগে, বিভিন্ন পেশাজীবীদের সমর্থন লাগে, সবার সমর্থনেই একটা সুষ্ঠু সরকার সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে। তবে পাকিস্তানের ক্ষেত্রে সেনাবাহিনীর সমর্থনটা অনেক সময় ভালো হয়, অনেক সময় একটু নেগেটিভ দিকে যায়। আমরা কোনো নেগেটিভিটি চাই না, আমরা চাই পৃথিবী সুন্দর থাক, পৃথিবীর সবাই মানুষ ভালো থাকুক, আপনারাও সুখে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ আজকের মতো।
ধন্যবাদ সবাইকে।